Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো আজকে পার্ট থ্রি, আমি কম বেশি করে করাই না, কম করে করাচ্ছি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। আজকে ষোলো থেকে কুড়ি দ্বারা, ষোলো থেকে কুড়ি, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি এই সংখ্যাগুলো দ্বারা কোন কোন বড় সংখ্যা বিভাজ্য, মানে ভাগ করলে আর ভাগশেষ থাকবে না। দেখো বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করছি ষোলো দ্বারা বিভাজ্য। এক, ষোলো দ্বারা বিভাজ্য। দেখো এর আগে আমরা চার দ্বারা বিভাজ্য করেছি, আট দ্বারা বিভাজ্য করেছি। চার দ্বারা বিভাজ্য কোন সংখ্যা না তো শেষের দুটো অঙ্ক যদি চার দ্বারা বিভাজিত হয় তাহলে পুরো সংখ্যাটাই চার দ্বারা বিভাজ্য। আটের ক্ষেত্রে কি দেখেছি? আটের ক্ষেত্রে দেখেছি শেষের তিনটি অঙ্ক, লাস্ট একক দশক শতক স্থানীয় এই তিনটি অঙ্ক যদি আট দ্বারা বিভাজিত হয় তাহলে সেটা পুরো সংখ্যাটাই আট দ্বারা বিভাজিত। এক্ষেত্রে শেষের চারটি অঙ্ক যদি ষোলো দ্বারা বিভাজিত হয় তবে পুরো সংখ্যাটা ষোলো দ্বারা বিভাজ্য। যেমন দেখো উদাহরণ নিয়েছি আমি seven seven two zero zero zero, এই যে এইটা যদি ষোলো দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো অঙ্কটাই ষোলো দ্বারা বিভাজ্য। এবার দেখা যাক এটা ষোলো দ্বারা বিভাজ্য কিনা। টু জিরো জিরো জিরো, ষোলো ষোলো বিয়োগ করো, চার নামলো, ষোলো দুগুণ বত্রিশ, আট, পাঁচ ষোলো আশি। সুতরাং এই চারটে ডিজিট, একটা দুটো তিনটে চারটে, এই চারটে ডিজিট ষোলো দ্বারা বিভাজিত, বিভাজ্য, মানে ভাগশেষ আর নেই কিছু। সুতরাং এই পুরো সংখ্যাটা ষোলো দ্বারা বিভাজ্য। যদি এর আগে আরও কিছু অঙ্ক নেওয়া যেত, ধরো পাঁচ ছয় যা খুশি নেওয়া যেত, তবুও অঙ্কটা ষোলো দ্বারা বিভাজ্য। ওকে, নাও দেখো আর একটা উদাহরণ আছে, Six five five eight nine nine eight four, এই সংখ্যাটাতে লাস্ট যে চারটে ডিজিট, এই চারটে ডিজিট, এই যে নাইন নাইন এইট ফোর, এই চারটে ডিজিট যদি ষোলো দ্বারা বিভাজিত হয়, মানে ষোলো দিয়ে ভাগ করা যায় এবং ভাগ করলে আর কোনো ভাগশেষ না থাকে, তাহলে পুরো সংখ্যাটাই ষোলো দ্বারা বিভাজ্য। এবার দেখো চেক করে nine nine eight four, nine nine eight four, ষোলো, তাহলে ছয় ষোলো ছিয়ানব্বই, বিয়োগ করো কত নামবে তিন, এখানে আট, ষোলো দুগুণ বত্রিশ, নামবে ছয় আর চার, চার ষোলো চৌষট্টি, ভাগশেষ থাকলো না, তার মানে শেষ চারটে ডিজিট ষোলো দ্বারা বিভাজ্য, এটা ষোলো, ষোলো দ্বারা বিভাজ্য, সুতরাং পুরো সংখ্যাটাই ষোলো দ্বারা বিভাজ্য। এর আগে যদি আরও দুটো তিনটে অঙ্ক নাও তাও কোনো প্রবলেম নেই, ধরো এরকম হতে পারতো ফাইভ থ্রি হতে পারতো, শুধুমাত্র দেখতে হবে যে চারটে ডিজিট ষোলো দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা, সে যত বড়ই সংখ্যা হোক না কেন, তাহলে সেই পুরো সংখ্যাটা ষোলো দ্বারা বিভাজ্য। না দেখো সতেরো দ্বারা বিভাজ্য, সতেরো দ্বারা বিভাজ্য, সতেরো দ্বারা বিভাজ্য। সাত সাত সেভেন আর থার্টিন, সাত এবং তেরো দ্বারা যেভাবে আমরা বের করেছিলাম, মানে কিভাবে বিভাজ্য হয় কোনো একটা সংখ্যা, এটাও সতেরোটাও ঠিক সেই রকম, সতেরোটাও ঠিক সেরকম। দেখো এটা একটু মন দিয়ে খেয়াল করো, seven seven six nine, seven seven six nine, ঠিক আছে। এই যে নয়, এই নয়টাকে কি করবে, সতেরো দ্বারা বিভাজ্য ক্ষেত্রে এই নয়টাকে পাঁচ দিয়ে গুণ করবে পঁয়তাল্লিশ। এই পঁয়তাল্লিশ এই নয় বাদে যেগুলো থাকলো তার সঙ্গে বিয়োগ করে দাও। ওকে, তাহলে পঁয়তাল্লিশ বিয়োগ করলে কত থাকছে তোমার? এক আর তিন আর এখানে সাত। আবার এখানে যে এক থাকলো এই একটাকে দাগ দিয়ে নিলাম। এককে কি দিয়ে গুণ করবে? সেই পাঁচ দিয়ে গুণ করবে, পাঁচ এককে পাঁচ। এই পাঁচ তিয়াত্তর থেকে বাদ দাও, তাহলে কত হচ্ছে? পাঁচ আর কত তেরো, আটে তেরো, হাতে থাকলো এক, আর সাত থেকে এক বাদ দিলে ছয়। এবার এই যে আটষট্টি, এই আটষট্টিটা কত দ্বারা বিভাজ্য বলো তো? যদি আমরা সতেরো দিয়ে ভাগ করি তাহলে চার, চার সাতে আঠাশ, চার সাতে আঠাশের আট, চার সাতে আঠাশের আট, ওকে, হাতে থাকলো চার, আর চার একে চার আর দুয়ে ছয়। তাহলে দেখো এই ভাগশেষ আটষট্টি সতেরো দ্বারা বিভাজ্য, সুতরাং এই পুরো অঙ্কটা সতেরো দ্বারা বিভাজ্য। ঠিক আছে, পরে উদাহরণটা দেখাচ্ছি, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। আছে one six four zero five, কি বলেছি? লাস্টের ডিজিটটাকে পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে ফাইভ ইন্টু ফাইভ, এই পাঁচ দিয়ে গুণ করছি পঁচিশ, পঁচিশ পাঁচ বাদে যেটা থাকলো সেখান থেকে বিয়োগ করতে হবে। বিয়োগ করো, পাঁচ আর পাঁচে দশ, হাতে থাকলো এক, তিন আর একে চার, তাই তো, তিন আর একে হচ্ছে তোমার চার, পাঁচ আর পাঁচে দশ, এখানে পাঁচ, পাঁচ আর হলো তোমার কত হবে তিন, সরি তিন না এক, আর ছয় আর পাঁচ। দেখো ঠিক হয়েছে এখানে বিয়োগটা, চল্লিশ থেকে পঁচিশ বাদ দিলে হয় তোমার ওয়ান সিক্স, সরি এখানে পাঁচ কেন লিখছি, ওয়ান সিক্স ওয়ান ফাইভ, ঠিক আছে, ওয়ান সিক্স ওয়ান ফাইভ হলো। আবার সেই একই জিনিস, এই পাঁচকে পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ গুণিত পাঁচ ইকাল টু পঁচিশ। এই পঁচিশ পাঁচ বাদ দিয়ে বাদ দিয়ে দাও, তাহলে একশো একষট্টি থেকে যদি পঁচিশ বাদ দাও, পাঁচ আর ছয় এগারো, হাতে থাকলো তোমার এক, তিন আর তিনে ছয়, এক। তাহলে আমরা জানি না ধরো যে একশো ছত্রিশ সতেরো দ্বারা বিভাজ্য কিনা, আমরা এখনও জানি না। যদি না জানি তাহলে কি করব? আর যদি এটা সতেরো দ্বারা ভাগ করে ফেলতে পারো, দেখো এটা সতেরো দ্বারা কিন্তু বিভাজ্য। সতেরো দিয়ে একে ভাগ করলে তোমার সাত আটে ছাপান্ন, সাত আটে ছাপান্ন, ছয় হাতে থাকলো এক, আট একে আট, আট আর হাতে থাকলো পাঁচ, আট আর পাঁচে তেরো, মিলে যাচ্ছে। সুতরাং এই পুরো সংখ্যাটা সতেরো দ্বারা বিভাজ্য। যদি এটা তো মনে করো এটা পারছো না, তখন কি করবে, আবার এই ছয়টাকে পাঁচ দিয়ে গুণ করবে, তাহলে কত হচ্ছে তিরিশ। এইবার দেখো এখানে কিন্তু মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, এবার জিনিসটা এরকম হলো যে মাইনাস তিরিশ আর এখানে প্লাস তেরো আছে, তাহলে কি বসবে এখানে মাইনাস বসবে, আর তিরিশ থেকে তেরো বাদ দিলে কত হবে সতেরো হবে, তাহলে মাইনাস সতেরো হলো। তো মাইনাস সতেরো তো সতেরো দ্বারা বিভাজ্য, কত হবে মাইনাস ওয়ান হবে, মাইনাস ওয়ান হলো, তাহলে ভাগশেষ কিছু থাকছে না। সতেরোকে মাইনাস সতেরোকে সতেরো দিয়ে ভাগ করলে ভাগশেষ হয় মাইনাস ওয়ান। সুতরাং তুমি এইভাবেও করতে পারো, যদি একশো ছত্রিশকে সতেরো দিয়ে ভাগ না করতে পারো, মুখস্থ যদি না থাকে, হ্যাঁ, কারণ আট সতেরো একশো ছত্রিশ অথবা সাতকে কত দিয়ে গুণ করলে ছয় হয়, প্রথম যদি হয় সাত আটে ছাপান্ন, সাতে আর আটে গুণ করলে ছাপান্ন হয়। সুতরাং আট দিয়ে আগে দেখে নেবে, যদিও না পারো তখন তারপর আবার এটা করবে। ওকে না, এবার আঠেরো দ্বারা বিভাজ্য, তিন নাম্বার হচ্ছে আঠারো দ্বারা বিভাজ্য।
তো আঠারো নয় ইন্টু টু আঠারো। তো যে সংখ্যা দুই এবং নয় উভয় অঙ্ক দ্বারাই বিভাজ্য, যে সংখ্যা দুই এবং নয় উভয় অঙ্ক দ্বারাই বিভাজ্য, সেই সংখ্যা আঠারো দ্বারাও বিভাজ্য। আবার বলছি, যে সংখ্যা দুই এবং নয় উভয় সংখ্যা দ্বারাই বিভাজ্য, সেই সংখ্যা আঠারো দ্বারাও বিভাজ্য। এবার আমি কি বলেছিলাম, দুই দ্বারা কোন কোন অঙ্কগুলো বিভাজ্য না তো যে সংখ্যার শেষে জিরো থাকবে দুই দ্বারা বিভাজ্য, দুই। হ্যাঁ, যে সংখ্যা শেষে জিরো থাকবে অথবা দুই থাকবে, জোড় সংখ্যা থাকবে, এরপরে দুই চার ছয় আট থাকবে, সেগুলো দুই দ্বারা বিভাজ্য। আর নয় দ্বারা বিভাজ্য কোন সংখ্যাগুলো? যে সংখ্যাগুলো যে সংখ্যার অঙ্কগুলির সমষ্টি আবার নয় দ্বারা বিভাজ্য। ঠিক আছে, অঙ্কগুলির সমষ্টি নয় দ্বারা বিভাজ্য। তো একটা উদাহরণ আমরা নিই এখানে। দেখো উদাহরণটা কি আছে, এখানে আছে five two two five two two zero, তাহলে শেষে জিরো আছে, সুতরাং দুই দ্বারা বিভাজ্য। আর এবার এই পুরো সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য কি করে বুঝবো? দেখো এখানে five plus two plus two equal to nine, তাহলে নয় নয় দ্বারা বিভাজ্য, সুতরাং এই পুরো সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য এবং দুই দ্বারাও বিভাজ্য, যেহেতু জিরো আছে, সুতরাং আঠারো দ্বারা অবশ্যই বিভাজ্য। দেখো জিনিসটা বোঝাচ্ছি বলে এত সময় লাগছে, নাহলে কিন্তু দেখো কি করবে, শেষে দুই আছে সুতরাং দুই দ্বারা বিভাজ্য, আর পাঁচ আর দুই সাত আর দুই নয়, সুতরাং নয় হলো নয় দ্বারা বিভাজ্য, সুতরাং পাঁচ হাজার দুশো কুড়ি নয় দ্বারা বিভাজ্য। আর একটা উদাহরণ আমরা এখানে নিই, দেখি one three one three two one two, দেখো দুই জোড় সংখ্যা আছে, আমি কি বলেছিলাম জিরো টু ফোর সিক্স আর এইট থাকলে দুই দ্বারা বিভাজ্য, তো এখানে দুই আছে সুতরাং এটা দুই দ্বারা বিভাজ্য। আর কি এক আর তিনে চার, চার আর দুয়ে ছয়, একে সাত আর দুয়ে নয়, মানে অঙ্কগুলির সমষ্টি নয়, তাহলে নয় নয় দ্বারা বিভাজ্য, সুতরাং পুরো সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য। নেক্সট আর এক দেখে one two five two eight, one two five two eight, শেষে আট আছে, তাহলে আট দ্বারা হলে কি দুই দ্বারা বিভাজ্য।
দুই দ্বারা বিভাজ্য। এবার অঙ্কগুলো সমষ্টি করে দেখো কি হচ্ছে। One plus two plus five plus two, এটা ফাইভ প্লাস এইট, এক আর দুই তিন, পাঁচে আট, নয় দশ, আর প্লাসে আঠেরো, প্লাস আট আঠেরো। আঠেরো কি? আঠেরো নয় দ্বারা বিভাজ্য, নয় দুগুণ আঠেরো, সুতরাং এটা নয় দ্বারাও বিভাজ্য এবং দুই দ্বারাও বিভাজ্য, সুতরাং পুরো সংখ্যাটা আঠেরো দ্বারা বিভাজ্য। ওকে, আশা করি বুঝতে পেরে গেছো। আর আমাদের উদাহরণ দেওয়ার দরকার নেই। হুম, এটা এগুলো নিজে নিজেই করে নিতে পারবে, নিজে নিজেই এগুলো তোমরা সংখ্যাগুলো বানিয়ে নিতে পারবে। দেখবে অঙ্কগুলি সমষ্টি নয় দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা। ধরো অঙ্কগুলি সমষ্টি ছত্রিশ হলো, চার নয় ছত্রিশ, বা অঙ্কগুলি সমষ্টি সাতাশ হলো, আর শেষে একটা জোড় সংখ্যা থাকতে হবে, তাহলেই সেটা আঠেরো দ্বারা বিভাজ্য। আঠেরো দ্বারা বিভাজ্য হচ্ছে যে দুই এবং নয় উভয় অঙ্ক দ্বারাই যদি বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যা আঠেরো দ্বারা অবশ্যই বিভাজ্য। না, উনিশ, দেখো উনিশ দ্বারা বিভাজ্য, চার নাম্বার। সাত, তেরো আর সতেরো, সাত, তেরো আর সতেরোকে আমরা যেভাবে করেছি এই উনিশ দ্বারা বিভাজ্য ঠিক সেরকম। একটা উদাহরণ নিলে তোমরা বুঝে যাবে। ধরো nine two five three, nine two five three, nine two five three. আমরা সাত দ্বারা বিভাজ্য ক্ষেত্রে কি করেছিলাম? এই তিনকে দুই দিয়ে গুণ করেছিলাম। আগের ভিডিওগুলো দেখবে তাহলেই বুঝতে পারবে। এই তিনকে দুই দিয়ে গুণ করেছিলাম, করে কি করেছিলাম না তো এই যে এইটা সাত দিয়ে যেটা বিভাজ্যর কথা বলছি সাত দিয়ে, তাহলে তিন গুণিত দুই একাল টু ছয়, দুই দিয়ে গুণ করছি আমরা। হ্যাঁ, তো আমরা সাত দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে কি করেছিলাম? এই ছয়টাকে বিয়োগ করেছিলাম। কিন্তু উনিশ দ্বারা যখন হবে তখন মনে রাখতে হবে এটা বিয়োগ না করে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে প্লাস ছয়, এই তিন বাদ দিয়ে তাহলে কত হচ্ছে? ছয় যোগ করলে ওয়ান থ্রি আর নাইন, পাঁচ ছয় এগারো, এক হাত থেকে এক, দুই একে তিন। এবার আবার এইটাই এই এক গুণিত দুই ইকাল টু হয় দুই, কি করতে হবে? যোগ করতে হবে, বিয়োগ না কিন্তু, সাতের ক্ষেত্রে বিয়োগ, এটা আমরা যোগ করব। তাহলে যোগ করলাম, কত হলো তোমার, সরি এখানে দুই হবে, দুই একে দুই, পঁচানব্বই। তো পঁচানব্বইকে আমরা যদি উনিশ দিয়ে ই করি, হ্যাঁ ভাগ করি, পাঁচ উনিশশো পঁচানব্বই, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ হাত থেকে চার, হাতে থাকলো চার, আর পাঁচ একে পাঁচ আর চারে নয়। ধরো এটা তুমি জানো না, যদি এটা না জানো তাহলে কি করবে, এই পাঁচকে আবার দুই দিয়ে গুণ করবে, পাঁচ গুণিত দুই ইকাল টু কত হচ্ছে দশ। তাহলে এই দশ কী করবে, যোগ করে দেবে। এবার দশ আর নয় যোগ করলে উনিশ, এবার উনিশ তো উনিশ দ্বারা বিভাজ্য, আর তো বলার কিছু নেই আমাদের। সুতরাং যেহেতু এইটা উনিশ দ্বারা বিভাজ্য, সুতরাং পুরো সংখ্যাটাই উনিশ দ্বারা বিভাজ্য। নাও আমরা আর একটা আরও দুটো উদাহরণ করে নিই, তাহলে আরও ভালো ক্লিয়ার হয়ে যাবে। মনে রাখবে সাত দ্বারা বিভাজ্যের সময় আমরা বিয়োগ করেছিলাম, দুই দিয়ে গুণ করে লাস্ট অঙ্ক যেটা সেটাকে দুই দিয়ে গুণ করে বিয়োগ করেছিলাম, এক্ষেত্রে যোগ করতে হবে। লাস্ট ধরো nine four four three, nine four four three, এই তিনকে কি করব, গুণিত দুই করব, ইকাল টু ছয় হলো। ওকে, এবার এই ছয় তিন বাদ দিয়ে এখানে কি করতে হবে, যোগ। মনে রাখবে কিন্তু সাতের ক্ষেত্রে বিয়োগ আর উনিশের ক্ষেত্রে কিন্তু যোগ। তাহলে এবার এটাকে যোগ করে দাও, ছয় আর চার দশের শূন্য, হাতে থাকলো এক, পাঁচ, আর এটা হচ্ছে তোমার নাইন, তাহলে নশো পঞ্চাশ। এই জিরোটাকে বাদ দিয়ে দাও, তো জিরোকে আমরা যদি দুই দিয়ে গুণ করি কত হয়, জিরো হয়। তাহলে আমরা যদি জিরো বাদ দিই তাহলে কত হবে, এই সরি যোগ করি পঁচানব্বই হলো। তাহলে এবার উনিশ, উনিশ দিয়ে পঁচানব্বইকে ভাগ করা যায়, কারণ হচ্ছে পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, হাতে থাকলো চার, আর পাঁচ একে পাঁচ আর চারে নয়। মনে করো এটাও তোমার খেয়াল নেই, এটা মনে নেই তোমার, তখন কি করবে, আবার এই পাঁচকে দুই দিয়ে গুণ করবে, কত হবে? দশ। দশ এখানে যোগ করে দাও, নাও কত নামলো? উনিশ। উনিশ তো উনিশ দ্বারা বিভাজ্য, সুতরাং এই পুরো সংখ্যাটা আমাদের উনিশ দ্বারা বিভাজ্য। ঠিক আছে, আর একটা উদাহরণ আছে, ওটাও আমরা একটু চেক করে নিই। One four nine nine one, one four nine nine one, তাহলে কি করবে? ওয়ানকে দুই দ্বারা গুণ করবে, ওয়ান গুণিত দুই একাল টু দুই, এখানে কি করবে? দুই যোগ করে দেবে, তাহলে এগারো, নয় দুই এগারো, আর হাতে থাকলো এক, দশের শূন্য, হাতে থাকলো এক, পাঁচ, তাহলে one five zero one five zero one. এটাকে আবার ডবল করে নিলে তাহলে কি করবে? দুই যোগ করবে, তাহলে কত হচ্ছে? একশো বাহান্ন। এবার একশো বাহান্ন কিন্তু কেউ উনিশ দ্বারা ভাগ করা যায়, এবার তো তুমি জানো না, একে আবার কি করবে? দুই দিয়ে গুণ করবে, দুই গুণিত দুই একাল টু চার, এই চার এখানে যোগ করে দেবে, উনিশ হয়ে গেল। তাহলে উনিশ উনিশ দ্বারা বিভাজ্য, সুতরাং এই পুরো সংখ্যাটা উনিশ দ্বারা বিভাজ্য। ওকে, নাও আমাদের লাস্ট যেটা আছে পাঁচ নম্বর, সেটা হচ্ছে কুড়ি দ্বারা। নিয়মটা খুবই সহজ, নিয়মটা খুবই সহজ। যে সংখ্যা যে সংখ্যা একক স্থানীয় অঙ্ক জিরো অবশ্যই হতে হবে এবং তার আগের সংখ্যাটা জোড় হতে হবে। কীরকম? ধরো জিরো যদি হয় এখানে টু হতে হবে, এখানে যদি জিরো হয় এখানে ফোর হতে হবে, এখানে যদি জিরো হয় এখানে সিক্স হতে হবে, এখানে যদি জিরো হয় এখানে এইট হতে হবে। এই সংখ্যাগুলো সব কুড়ি দ্বারা বিভাজ্য। সুতরাং ধরো সেভেন জিরো এইট জিরো, তাহলে আমি কি বলেছি যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি জিরো হয় এবং তার আগের অঙ্ক মানে দশক স্থানীয় অঙ্ক যদি জোড় সংখ্যা হয় তাহলে সেটা কুড়ি দ্বারা অবশ্যই বিভাজ্য। ঠিক আছে, তারপরে দেখো ওয়ান টু সিক্স জিরো, দেখো জিরো আছে আর জোড় সংখ্যা আছে ষাট। এই ষাট অ্যাকচুয়ালি জিনিসটা হচ্ছে কি, এই যে দুই অঙ্কের অঙ্ক, এই দুই অঙ্ক, এই দুটো অঙ্ক যদি কুড়ি দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই কুড়ি দ্বারা বিভাজ্য। আমি প্রথমে বলেছি যে প্রথম অঙ্কটা জিরো হতে হবে আর তার জিরোর পরের অঙ্কটা মানে দশক স্থানীয় অঙ্কটা জোড় হতে হবে। তার মানেই এটা এরকম চলে আসছে যে এই শেষ দুটো যেটা অঙ্ক সেটা যদি কুড়ি দ্বারা বিভাজ্য হয়, তো কুড়ি দ্বারা বিভাজ্য হতে গেলে শেষে জিরো থাকতেই হবে, তবেই সেটা তোমার কুড়ি দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? নাও ধরো এগুলো এবার নিজে নিজেই তৈরি করতে পারবে। এবার ধরো এখানে একটা জিরো নিলে, এখানে একটা ফোর নিলে, এখানে ফাইভ টু থ্রি ফোর যা খুশি নাও না কেন কুড়ি দ্বারা বিভাজ্য, কারণ এই দুটো সংখ্যা অঙ্ক মানে এই যে চল্লিশ কুড়ি দ্বারা বিভাজ্য, সুতরাং পুরো সংখ্যাটাই কুড়ি দ্বারা বিভাজ্য। শেষ যেটা আছে নাইন এইট টু জিরো, ধরো নাইন এইট টু জিরো, শেষে জিরো আছে, তার আগে জোড় সংখ্যা আছে, তার মানে কুড়ি, কুড়ি দ্বারা কুড়ি দ্বারা এই কুড়ি বিভাজ্য বা এই কুড়ি দ্বারা এই কুড়ি বিভাজ্য, সুতরাং এই সংখ্যাটাও আমাদের কুড়ি দ্বারা বিভাজ্য। এবার এর আগে যদি ধরো আরও সংখ্যা নিলে, ফাইভ নিলে, ফোর নিলে, থ্রি নিলে, এই পুরো সংখ্যাটাও কুড়ি দ্বারা বিভাজ্য। ওকে, আজকে এই পর্যন্ত। আমি পার্ট ফোর আনতে পারি। হুম, ধরো এরকম হলো কুড়ি থেকে পঁচিশ পর্যন্ত, পঁচিশ দ্বারা কোন কোন সংখ্যা বিভাজ্য সেটা আনতে পারি, হ্যাঁ, নেক্সট ভিডিওতে। তাহলে নেক্সট ভিডিওতে আমাদের দেখা হচ্ছে। আর প্লিজ লাইক করো, শেয়ার করো, অবশ্যই কমেন্ট করবে, আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, যেন চ্যানেলটা আমি গ্রো করাতে পারি। ওকে, ঠিক আছে, বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।